শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আজকে ভাঙড়ের তাজা নেতা অর্থাৎ আরাবুল ইসলামের কেস এই কলকাতা হাইকোর্টে আঠাশ নম্বর ঘরে শুনানি চলছে। ইতিমধ্যেই আমরা খবর পেলাম যে শুনানি শেষ হয়েছে এবং আমরা দেখলাম যে আরাবুল ইসলামের ছেলে hakimul Islam সহ বেশ কয়েকজন ভাঙড়ের তৃণমূলের কর্মী সমর্থক যারা আরাবুলের অনুরাগী, তারাও এই কলকাতা হাইকোর্টে উপস্থিত হয়েছেন। শুনানি শেষ হয়েছে আঠাশ নম্বর ঘরেতে আরাবুল ইসলামের কেস। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ মহাশয়। আমরা বিস্তার ওনার কাছ থেকে জেনে নেব।
দেখুন, মহামান্য আদালত হাইকোর্ট মামলা প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকারে লোয়ার কোর্টে যদি তার জামিন নাকচ হয়, অর্থাৎ লোয়ার কোর্ট যদি রিজেক্ট করে বা ডিস্ট্রিক্ট কোর্ট রিজেক্ট করে, তাহলে তার সার্টিফাই কপি তুলে যে কোনো নাগরিকের হাইকোর্টে আসার অধিকার আছে। সেই সূত্র ধরে আরাবুল ভাইয়ের যে মামলা হাইকোর্টে এসছে, সেই মামলা শুনানি হয়েছে, আর্গুমেন্ট হয়েছে দুপক্ষর, বাদী বিবাদীর কাছে, এখানে স্টেট ফাইট করেছে। সেই মামলার শুনানির পরিপ্রেক্ষিতে জজ সাহেব দুদিন স্টে করে দিয়েছে, অর্থাৎ রায় দানে স্থগিত করেছে। জজ সাহেব হয়তো অবজার্ভ করেছে যে এই মামলাটা দুপক্ষের শুনানির পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে রায় দেওয়া উচিত হবে না। সেক্ষেত্রে জজ সাহেব দুপক্ষের আর্গুমেন্টের কপি আর্গুমেন্টের কপি কারণ যখন আর্গুমেন্ট হয় সেই দুপক্ষের যে আর্গুমেন্ট হচ্ছে সেই আর্গুমেন্টটা লিপিবদ্ধ হয়, সেই আর্গুমেন্টের কপি নিয়ে সে তার পরিপ্রেক্ষিতে সেই আর্গুমেন্টটাকে নিয়ে জজ সাহেব দুদিন হয়তো সময় নিয়েছে, আটচল্লিশ, দুদিন তো মানে বেশি দিন না, আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনি সেটা অবজার্ভ করবেন যে আরাবুল ভাইয়ের বেল দেওয়া জায়েজ হবে কি না জায়েজ হবে, কি বেল দেওয়া উচিত হবে কি বেল দেওয়া উচিত হবে না, সেটা বিচার বিবেচনা করে তাৎক্ষণিক সিদ্ধান্ত না নিয়ে সুস্থভাবে আইনগতভাবে তার বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে রায়দানের ক্ষেত্রে প্রস্ফুটিত হয়, তার জন্যই দুদিন স্টে করেছে।
আরাবুলের নামে একাধিক বড় বড় মামলা আছে, সেই কে কি ছাড়া পেতে পারে বলে মনে করছো?
দেখুন, আরাবুলের মামলা সরকার কার? সরকার কার?
তৃণমূলের
সরকার তৃণমূলের। আরাবুল কোন পার্টি করে? আরাবুল আইএসএফ করে না, আরাবুল কংগ্রেস করে না, আরাবুল সিপিএম করে না, আরাবুল বিজেপি করে না। তাহলে আরাবুল তৃণমূল করে, সরকার তৃণমূলের, পুলিশ তৃণমূলের, স্টেট পিপি তৃণমূলের, লোয়ার কোর্টের পিপি তৃণমূলের, ডিস্ট্রিক্ট কোর্টের পিপি তৃণমূলের, অথচ বেচারা জেল খাটছে। কতদিন হলো? চার মাস।
দুটো ঈদ কাটলো।
দুটো ঈদ কাটলো। অর্থাৎ মুসলমানের ছেলে হয়ে সে বাড়িতে না ঈদ করতে পারলো, না ঈদ জোহা করতে পারলো। সে মুসলমানের ছেলে হয়ে না রোজা রাখতে পারলো, সে কাটাতে হলো তাকে জেলবন্দি হিসাবে। এই জায়গায় তৃণমূল, আমার যেটুকু স্মরণে, এটা আমার ব্যক্তিগত স্মরণ, যে আরাবুল যখন বাংলার বুকে সিপিএমের রবরবা, তখন ওই কেন্দ্র থেকে প্রথম আরাবুলের বয়স তখন আঠেরো কি উনিশ কি বাইশের মধ্যে, তখন কিন্তু সিপিএমের বিশাল দোদণ্ড প্রতাপ প্রতিভা, তখন ওই Shaukat Mulla মালেরা তখন সিপিএম করে, রেজ্জাক মোল্লা তখন সিপিএম করে, আরও অনেক রথী মহারথী যারা এখন তৃণমূলের বড় বড় চেয়ার দখল করে, আমি তৃণমূল করি, আমি তৃণমূলের অবজারভার, আমি তৃণমূলের লে মেরে লে, আমি তৃণমূলের মন্ত্রী, তখন কিন্তু এই আরাবুল সিপিএমের হারমাদ বাহিনীর বিরুদ্ধে লড়াই করে প্রথম ওই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ওই জায়গা থেকে এমএলএ হয়েছিল। এবং এটা নজির সৃষ্টি। আমার সাথে আরাবুলের ব্যক্তিগতভাবে পরিচয় হয়েছিল সিঙ্গুরের বুকে, তখন আরাবুল প্যান্ট শার্ট পরে ইয়ং বাচ্চা ছেলে এমএলএ হিসাবে তাকে দেখা হয়েছিল। তারপরে সরকার ক্ষমতায় আসতে এখন শওকত মোল্লার মতো লোকেরা, রেজ্জাক মোল্লার মতো লোকেরা, অনেক রথী মহারথীরা তৃণমূল সরকারে আসার পরে অনেকে মধু চাটতে এসছে, কিন্তু আরাবুল মধু চাটতে আসেনি। আরাবুল সিপিএমের হারমাদ বাহিনীর সাথে লড়াই করা ছেলে, আরাবুল সিপিএমের রক্তচক্ষুর সাথে লড়াই করা ছেলে। আরাবুল লড়াই কি জিনিস জানে, সেই লড়াই দাঁতে দাঁত দিয়ে লড়াই করে আজকে তৃণমূলের জামানায়, সিপিএমের জামানায় উনি জেল খেটেছে, সেটা বিরোধী পক্ষ হিসাবে জেল দিতে পারে, কিন্তু আরাবুল তৃণমূলের জামানায় আরাবুল জেল খাটবে এটা আমরা ভাবিনি। আজকে মহামান্য আদালত তার বিচার করবে, দুদিন পরে রায় দেবে।
আর arabul Islam যখন গ্রেপ্তার হয়েছিল, আইএসএফ চেয়ারম্যান অর্থাৎ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছিল ওকে Shaukat Mulla ধরিয়ে দিয়েছে। এদিনে ভোট প্রচারে শুভেন্দু অধিকারী ভোজেরহাটে গিয়েছিল, উনিও বললেন যে আরাবুলকে Shaukat Mulla ধরিয়ে দিয়েছেন। কি বলবো এই প্রসঙ্গে?
দেখুন, কাক কাকের মাংস খায় না, কাক কাক কাকের মাংস খায় না, কিন্তু মোচমান মোচমানকে মারে, মোচমান মোচমানকে মারে। আজকে তৃণমূলের জামানায় যত মানুষ খুন হচ্ছে, আপনি বগটুইয়ে দেখুন, বাড়ি পুড়ল কাদের? মুসলমানের। বগটুইয়ে আগুন দিল কে? মুসলমান। জেল খাটছে কে? মুসলমান। আজকে সন্দেশখালিতে জেল খাটছে কে? মুসলমান, শাহজাহান। আজকে যত জায়গায় তৃণমূলের জামানায় মুসলমানদের ভোটে তৃণমূল ক্ষমতায়, মুসলমানদের ভোটে উনত্রিশটা এমপি, মুসলমানদের ভোটে ওরা সরকারে, আর মুসলমানরাই আজকে যারা পুরনো দিনের কর্মী, মুসলমানরা যারা দাঁতে দাঁত দিয়ে লড়াই করেছিল, তারা আজকে মুসলমান যারা প্রকৃত তৃণমূল আটানব্বই সাল থেকে করেছে, তারা হয় পর্দার অন্তরালে চলে গেছে, আর তা না হলে তৃণমূলের জামানায় তারা জেলে পড়ছে। আর দাদাগিরি করছে কারা? সিপিএম থেকে, কংগ্রেস থেকে, বিজেপি থেকে, নকশাল থেকে। এখানে কাকে পাবেন না বলতো? এই তৃণমূল দলটা আপনি হরেক মাল পাঁচ শিখে দল, আপনি কাকে পাবেন না? আপনি দেখুন, উদয়ন গো মালটা কে? মালটা ফরওয়ার্ড ব্লক। Shaukat Mulla মালটা কে? সিপিএম। রেজ্জাক মোল্লা মালটা কে? সিপিএম। আজকে ওই যে ব্রাত্য বোস মালটা কে? মন্ত্রী। মালটা কে? নকশাল। আজকে ওই আরেকজন যে মন্ত্রী রয়েছে ওই ও নকশাল, ও নকশাল। Shaukat Mulla তো সিপিএম মাল, ও তো গত গত সিপিএম মাল ছিল, সিপিএম এর সিপিএম এর বোম মারতো। সিদ্দিকুল্লাহ ও ছিল কংগ্রেস, তারপরে হলো পিডিসিআই, তারপরে হলো জমিয়ত উলামায়ে হিন্দ। মালটা মুসলমানদেরকে নিয়ে সিপিএমের বিরুদ্ধে আন্দোলন করলো, জমি আন্দোলন করলো, সব কিছু করে মুসলমানদের লম্বা টুপি গোল টুপি করে হই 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 করে তারপরে পুচ করে ঢুকে গেল মন্ত্রী হবার লোভে তৃণমূল। তাই এই তো অবস্থা। তাই এই হরেক মাল পাঁচশিকের দলে এখন সবাই মধু চাটতে গেছে, আর মধু চাটতে গিয়ে যে যাকে পাচ্ছে লাত মেরে সরিয়ে দিচ্ছে, মুসলমান মুসলমানকে সরিয়ে দিচ্ছে, হিন্দু হিন্দুকে সরিয়ে দিচ্ছে। অর্থাৎ এখানে সবাই দাদা, সবাই হামকিসে কম নেই।